একটু আধটু বলতেন আর কি, তাহলে আমরা খুব খুশি।
হ্যাঁ, মানে তুমি শেখাও।
হ্যাঁ, বেশি শেখাবো না, একটা আত্রা।
হ্যাঁ, ওকে।
দেখুন ইন্টারেস্ট পাবেন। আপনাদের বাংলা কথায় যেমন আমরা গ্রামের মানুষরা আনন্দ পাই, আনন্দ উপভোগ করি, আনন্দ ইন্টারেস্ট সব কিছু থাকে।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের মেদিনীপুরের কিছু কিছু এলাকার একটা আঞ্চলিক ভাষা আছে, এর ইন্টারেস্ট আলাদা। যেমন একটা ছোট্ট বলি, ওই যে উনারা আজকের বসে অনুষ্ঠান দেখছেন, এইভাবে বসে আছেন, এই বসাটাকে আপনারা সাধারণত কি বলবেন?
হুম হুম আহ, মানে নর্মাল তো, হাঁটু গেড়ে বসে আছে।
হ্যাঁ, হাঁটু গেড়ে বা বাবু হয়ে বসা, বাবু হয়ে বসা।
হ্যাঁ, মানে নর্মাল। হ্যাঁ, বাবু হয়ে বসে আছে।
আর এইটা আমরা গ্রামের মানুষ কি বলি?
কি বলো,
চকর বিড়া মারি বুঝছে, চকর বিড়া।
কি হয়েছে?
আবার কেউ কেউ বলে কি রে থাপড়িয়া বুসিয়া লুনি, থাপড়িয়া বুসিয়া লু।
থাপড়িয়া বসে আলু।
ভালো লাগছে কিনা বলুন?
ও আ আচ্ছা
দারুণ ব্যাপার আছে। আমাদের গ্রামের ভাষা অনেক রকমের আছে। যেমন একটা, আবার একটা, আর একটা বলছি, বেশি বলবো না।
আচ্ছা। হ্যাঁ,
আচ্ছা ধরুন প্রেমিক প্রেমিকা রাস্তায় হাঁটছে কথা বলতে বলতে, হঠাৎ হাঁটতে হাঁটতে তারা তো একে অপরের দিকে তাকিয়ে কথা বলছিল, নিচে তো আর লক্ষ্য করেনি, যেতে যেতে দুজন এইভাবে পড়ে গেছে, হোঁচট খেয়ে বা স্লিপ করে পড়ে যাওয়া, এইটাকে আমরা কি বলি?
হোঁচট খেয়ে পড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, স্লিপ খেয়ে, হ্যাঁ, পিছলে গেছে পা।
কিরে হড়কিয়া পড়িয়ালু নি, হড়কিয়া পড়িয়ালু নি কি রে। দেখুন কত মানে টেনশন, এই কথার মধ্যে আনন্দ আছে, ইন্টারেস্ট পাচ্ছেন কিনা বলুন?
একদম একদম ফাটিয়ে অসাধারণ।
দারুণ লাগছে, দারুণ ফাটিয়ে। এইরকম অনেক ভাষা আছে, তার মধ্যে আপনার কাছে এখন অনুষ্ঠান, আপনার গান শুনি আর একটু অনুষ্ঠানে আসি। হ্যাঁ দাদা আসুন।